দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বৃষ্টি ছাড়ার পরে এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া ভাগাভাগি চলছে। এই মুহূর্তটা আপনাদের বেশি মনে থাকবে, কেননা শৈশবে আমরাও যখন গ্রামে আয়োজন হতো সিন্নি খাওয়ার জন্য কিন্তু আমরা এভাবে ভিড় জমাতাম, জমাতাম কিনা। তো এখন আমরা দেখাবো কিভাবে সেই শৈশবে ফিরে যাবো, সাথে থাকুন।
এই মানিকগঞ্জ জেলা থেকে করলাম ভাই, এই যে গোস্ত মাংস বিরিয়ানি পোলাও,
এ কি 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 ধরায় দিছেন, কি ধরায় দিছেন? পুরো গ্রামবাসী কতটা আনন্দ উল্লাসে মেতেছে দেখুন, বাস্তব দৃষ্টান্ত মুখে এঁকে এটাই মশলা মেখে দিল। আরে আল্লাহ,
আর আনন্দ ভরপুর হয়ে গেছে শেরে বাংলা পিঠে পরে আকাশে ওরে নগরবাসী রে, দেখো রে।
আজকের এই যে এই যে এই যে আজকের আয়োজন আয়োজন কিভাবে, কয়টা গরু, কয়টা কি, কত মন চাউল?
তিনটে গরু বারো মন চাউল, খিচুড়ি পাক হচ্ছে একবারে বিরিয়ানি।
তিনটা গরু, আল্লাহ, তিনটা গরু আর কত মন চাউলের খিচুড়ি?
তিনটে গরু বারো মন।
বারো মন চাউলের খিচুড়ি রান্না হচ্ছে। বিশাল আয়োজন এবং সকাল থেকেই জমে উঠেছে এই আয়োজন। এই যে পাতিল দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল ডেস্কি, এই ডেস্কি ভরে খিচুড়ি রান্না করা হচ্ছে এবং এই খিচুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে লবণ কি হয়েছে কাকা? হ্যাঁ হয়েছে, হয়েছে হয়েছে হয়েছে, আহ সেই স্বাদ হয়েছে হয়েছে। দর্শক বন্ধুরা, এভাবেই আনন্দ উল্লাসে মেতেছে পাবনা জেলার সাথিয়া উপজেলার ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। ইতিমধ্যে সারা বাংলাদেশ ব্যাপী যে আলোড়ন সৃষ্টি করেছে, এই নৌকা যে পরিচিতি লাভ করেছে, তারই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন পুরো গ্রামবাসী মেতেছে এই আনন্দ উল্লাসে। বারো মন চাউলের খিচুড়ি রান্না করে বিলিয়ে দেওয়া হবে পুরো গ্রামে। কিভাবে কি করছে গ্রামবাসী, কারা রয়েছে ইন্ধনদাতা, সবকিছু কিন্তু আজকে জানবো, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমেই স্বাগত জানাচ্ছি দূর সেই অন্য জেলার থেকে সুদূর এই পাবনা জেলায় বিজয় অর্জন করে আনার জন্য স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
খুব ভালো।
আচ্ছা, এই যে এত বড় পুরস্কার অর্জন করে নিয়ে আসা হলো, এলাকার প্রতিক্রিয়া কেমন?
হ্যাঁ, এলাকার প্রতি এমন হয়েছে, ঈদের দিন যেরকম খুশি হয় তার চেয়ে অনেক অনেক গুণে খুশি হয়েছে আমাদের জনসাধারণ।
নৌকার মাঝি মাল্লাদের তেজ তো আরো অনেক গুণে বেড়ে গেছে।
হ্যাঁ, পূর্বে যেরকম ছিল তার চেয়ে অনেক সাহস এবং বুদ্ধিমত্তা বেড়েই আমাদের জয় করে এনেছে এই প্রথম পুরস্কার, এবং তার সাথে অন্য অন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে মোট পাঁচটি পুরস্কার।
দেখতে পাচ্ছেন নওজোয়ানরা সব, আপনাদের ইয়েতে নৌকার বেশিরভাগ দেখলাম যে যুবকেরা বেশি, এই মানে এর রহস্যটা কি?
আমাদের সাধারণত ইয়ং জেনারেশনের ছেলেমেয়েরা ছেলেরাই শুধু নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, বৃদ্ধরা কোনো অংশগ্রহণ করে না।
তারা শুধু মনে করেন নেপথ্যে গোড়ায় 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 আছে, দিক নির্দেশনায় আছে,
উৎসাহ যোগায়, হ্যাঁ, দিক নির্দেশনায়। সাধারণত আমরা জনসাধারণ একত্রিত আছি বিধায় এই অর্জন করতে পারিছি এবং আমরা সবাই মিলিতভাবেই এই অর্জন করেছি।
আচ্ছা, এখন কি কি প্ল্যান প্রোগ্রাম আছে আপনাদের এই শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটারের?
আমরা এখন বর্তমানে সামনে যে কয়টি,
আপনি জানেন ইতিমধ্যে খেলার কয়েকটা তারিখ প্রকাশ হয়েছে, সেখানে কি ধরনের আপনাদের অবস্থান থাকবে একটু জানান।
হ্যাঁ, আমাদের অবস্থান পূর্বের মতোই যেরকম স্ট্রং ছিল এবং সামনে আরো বেশি স্ট্রং হয়ে আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, এটাই আমি আশা করছি।
ধন্যবাদ আপনাকে।
কেমন স্বাদ হয়েছে? হ্যাঁ, সেই স্বাদ হয়েছে। মাংস কি পাইছেন? ভালো স্বাদ হয়েছে।
অনেক মাংস পাইছি।
ও আচ্ছা, বাহ, খুব মজা হচ্ছে।
খাওয়া দাওয়া খুব মজা হতেছে।
এই যে, এই ভাই আপনি তো বেশি পাইছেন নাকি?